হাজারো বাধা বিপত্তিকে পেরিয়ে অবশেষে সাত পাকে বাঁধা পড়েছে রায় এবং অনির্বাণ। দর্শকদের দীর্ঘ বাসনা শেষমেশ পূর্ণ হলো। জানি উচ্ছ্বাসের শেষ নেই রায় অনির্বাণের অনুরাগীদের মধ্যে, কিন্তু এর মধ্যে উঠে আসছে আবদারও। আর যে আবদারে বেজায় খুশি হয়েছেন টলি নায়িকা আরাত্রিকা। আরাত্রিকা আর সুমন নাকি একে অপরের জন্যই তৈরি হয়েছেন। সুমন অর্থাৎ অনির্বাণকেই যেন বিয়ে করেন রায় ওরফে আরাত্রিকা। জানিয়ে এবার মুখ খুললেন নায়িকা আরাত্রিকা। কি বললেন অভিনেত্রী? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। শত বাধা পেরিয়ে অবশেষে সাত পাকে বাঁধা পড়েছে রায় অনির্বাণ। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম চর্চিত জুটি মিঠিঝোরার এই দম্পতি। জি বাংলার এই সিরিয়াল দর্শক মনে প্রথম থেকেই জায়গা করে নিয়েছে। সিরিয়ালের শুরুতে রায় শৌর্যর রসায়ন নজর কেড়েছিল, তবে এখন সেসব অতীত। অফিসের বসের সঙ্গে রায়ের শুভ বিবাহ সুসম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। পর্দার এই জুটি দর্শক মনে এতটাই ছাপ ফেলেছে যে তারা সুমন আর আরাত্রিকার পরিণয় কামনা করছে। রায় আর অনির্বাণের জুটি নিয়ে এখন উৎসাহের শেষ নেই তাদের অনুরাগীদের। এই জুটিকে নিয়ে দর্শকদের ভালোবাসায় আপ্লুত আরাত্রিকা। ভক্তকুলের আবদার তারা যেন বাস্তবেও জুটি বাঁধে। রায় শৌর্য নাকি রায় অনির্বাণ? জানি এদিন এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আরাত্রিকা জানালেন, শৌর্যর সঙ্গে রায়ের কেমিস্ট্রি অন্যরকম, দুটোর আমি তুলনা টানতেই চাই না। তিন বছর ধরে প্রেম করেছে, এমন জুটির মধ্যে যেমন হাসি ঠাট্টা তেমন মজা হয়। ওদিকে অনির্বাণ রায়ের বস, ওখানে যে লজ্জাটা সেই অপ্রস্তুতটা সবটা সাবলীল এখনো হয়ে যায়নি। আমার মনে হয় দর্শকের সেটাই বেশি ভালো লেগেছে। তবে এই জুটির মধ্যে আরাত্রিকার ব্যক্তিগত পছন্দ কিন্তু রায় অনির্বাণের জুটি।
ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে রায় অনির্বাণের বিয়ের ছবি। এই টলি নায়িকা আরো জানিয়েছেন, রায় অনির্বাণের বিয়ে হচ্ছে, লোকে আমাকে শুভেচ্ছা জানাচ্ছে যেন আমার বিয়ে হচ্ছে। লোকে আমাকে লিখছে তুমি শুধুই অনির্বাণের। লোকে ডিরেক্ট লিখেছে সুমন ছাড়া আমি আরাত্রিকাকে কল্পনাই করতে পারি না। আরাত্রিকা সুমন দুজন দুজনের জন্য তৈরি হয়েছে। একজন লিখেছেন সিরিয়ালে তো বিয়েটা হয়ে গেল, বাস্তবেও করে নাও। তবে এসবে আরাত্রিকা কিন্তু একেবারেই রাগ করেননি। অভিনেত্রী কিন্তু খুশি হয়েছেন এমন কাণ্ডকলাপে। আরাত্রিকার কথায় রায় অনির্বাণ কতটা গ্রহণযোগ্য হয়ে উঠবে সেটা নিয়ে শুরুতে ভয়ে ছিলেন তিনি, তবে দর্শকদের ভালোবাসায় আপ্লুত তিনি। বলেই ফেললেন, আমি খুশি দর্শক যে বলছে তুমি সুমনদার সঙ্গে প্রেম করো, বিয়ে করো, এটা আমার সঙ্গে আগে কখনো ঘটেনি। নায়ক হিসাবে সুমনকে পেয়ে দারুণ খুশি এই অভিনেত্রী। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।